প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নিজেরই জন্ম তারিখ ঠিক রাখতে পারেননি। যে দেশের প্রধানমন্ত্রীর জন্ম তারিখ নিজেরই ঠিক নেই, সে আবার বড় বড় সবাই ভাষণ কি করে দেন? এই মানুষের বিশেষ করে তার ন্যাশনালিটি নিয়ে বা তার জাতীয়তাবাদ নিয়ে বা তার জন্ম তারিখ নিয়ে বা নিজের নামের স্পেলিং নিয়ে। কোনো এক জায়গাতে বলা হয়েছে প্রধানমন্ত্রীর জন্ম তারিখ, মানে যেটা নির্বাচনী হলফনামা, সেখানে দেওয়া হয়েছে 17ই সেপ্টেম্বর 1950 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্ম গুজরাট রাজ্যের মধ্যে। আবার কোনো জায়গাতে সে ডুপ্লিকেট না অরিজিনাল সেটা আমরা পরে আসবো। কোনো জায়গাতে আবার বলা হয়েছে যেটা বিশ্ববিদ্যালয়ের রেকর্ড অনুযায়ী কিছু পুরনো রেকর্ড ছিল, সেখান থেকে কালেক্ট করা অনুযায়ী 29শে আগস্ট 1949 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্ম বলতে সেই গুজরাট রাজ্যেই কিন্তু এটাও কিন্তু সেই ডেটা পাওয়া গেছে। এবার বলুন, যে দেশের প্রধানমন্ত্রীর নিজেরই জন্ম তারিখের ঠিক নেই, সেটা ভুল বলছি কি? সেটা স্বচক্ষে প্রমাণ করে দিব। দর্শক, আপনারাই বলেন, যে দেশের প্রধানমন্ত্রীর নিজের জন্ম তারিখের ঠিক নেই। আরও একটা কথা বলেছে, তার নিজের ভাষায় বলেছেন, আমরা কিন্তু তার পারিবারিক যে ম্যাটার সেটা হচ্ছে 6 ভাই বোন তারা, সেটাও কিন্তু কোনো এক জায়গা থেকে যেটা ওইখানকার বিরোধী নেতা যারা, সেখান থেকে যেটা রিপোর্ট এসছে সেটা ওরা কিন্তু 7 ভাই বোন। এবার বলুন, রাজ্যের মানুষ কি এতই পাগল মনে করছে আমাদের নরেন্দ্র মোদী না বিজেপি না আরএসএস? কে মনে করছেন, কে বোকা বানাচ্ছেন আমাদের পশ্চিমবাংলার বাঙালি এবং সংখ্যালঘুদের কে বোকা বানাচ্ছেন? দর্শক, যেটা বললাম ডেটাটা আপনারা অবশ্যই অবশ্যই মিলিয়ে নেবেন এবং ভালো যদি লাগে অবশ্যই ভিডিওটা অবশ্যই সারা দেশবাসীকে জানার, প্রত্যেকটা মানুষ যেন জেনে যায় তার আসল চিন্তাভাবনাই হচ্ছে তার দেশকে এবং তার ধর্মকে বিক্রি করে দেওয়া। এটাই হচ্ছে বিজেপি এবং আরএসএস এর আসল নীতি, যেটা সম্পূর্ণ বহির্প্রকাশ ঘটে গেছে। কারো যদি মনে হয় যে এটা মিথ্যা, তাহলে প্রধানমন্ত্রীর কাছে তার ডকুমেন্টস দেখতে চাওয়া হোক, ঠিক কিনা। জন্য অনুরোধ করবো আপনাদের কাছে, বেশি বেশি লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, ফলো করতে ভুলবেন না। কিন্তু ভিডিও আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।